আজ মঙ্গলবার, শিলিগুড়িতে আমাদের সেকেন্ড দিন। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আমাদের এই ট্রিপটার সেকেন্ড ডের একটা ভিডিও নিয়ে। আর আমার পাশে যে রয়েছে সেও আমার এক বৌদি, মানে পুতুলের বাবার বন্ধুর বউ। আমরা এই ট্রিপটা পাঁচজনে মিলেই এসছিলাম। আর এখন আমরা যাচ্ছি আমারই পিসি শাশুড়ির ছেলের সাথে দেখা করতে। মানে আমার ভাসুর কর্মসূত্রে শিলিগুড়িতেই রয়েছেন। আমরা আর এই সুযোগটা হাতছাড়া করতে চাইনি, সোজা চলে গেছিলাম দেখা করতে। বেশ অনেকটা পথ পেরিয়ে চলে আসার পরে চলে এসেছি। এবার এত বছর পর আবার সাথে দেখা হওয়ার পালা। ইনি হচ্ছেন পুতুলের বাবার দাদা, সম্পর্কে আমার ভাসুর। তো এই দাদার কথাই বলছিলাম। আর আমার পিছনে যিনি রয়েছেন সেই হচ্ছে বৌদি। এদের বিয়েতে আমি যেতে পারিনি, কারণ তখন পুতুল ছিল অনেকটাই ছোট। আবার যখন আমরা এখানে এসেছি পুতুলকে নিয়ে, তখন আর একজন পুচকুও চলে এসেছেন আমাদের মাঝে। পুতুল তো পুচকুটাকে দেখে প্রথমেই ভাই, বাড়িতে একটা কথাও না বললেও এখানে এসে কি সুন্দর ভাই ভাই করে গেছে। কিন্তু দুষ্টুমির লেভেল এখানে এসে চূড়ান্ত, মানে ও যে কি করবে এখানে এসে ও নিজেও বুঝতে পারছে না। আর আমার কোলে এই ছোট্ট বাবা তো অবাক হয়ে দেখছে যে দাদা ভাই কি করছে। আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় দুপুর হয়ে গেছিল। আর এখানে পুতুলকে দেখছো, ভাইয়ের দোলনার মধ্যে শুয়ে রয়েছে। দুপুরে খাওয়া দাওয়া করে কখন যে আমরা ঘুমিয়ে পড়েছি, কারণ আগের দিনেই ছিল ট্রেন জার্নি। দেখতে দেখতে বিকেল গড়িয়ে গেছিল। তারপরে আমরা চলে গেছিলাম এই কাছেই একটা মন্দিরে, কারণ আজ ছিল আমার ভাসুরের জন্মদিন। তো দাদার জন্য একটু মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসার পরে আমি এখানে এখন বেলুন দিয়ে ঘর সাজাতে বসে গেছিলাম। আর ওইদিকে বৌদি চলে গেছিল রাত্রে রান্নাবান্না তোড়জোড় করতে। রাত্রে মেনুতে ছিল চিকেন কষা, লুচি, দাদার জন্য ছিল পায়েস আর চানা মশলা, আর ছিল রাজমা। এতগুলো রান্না ছিল, পুরোটাই বৌদি করেছে। আর আমরা এখন এখানে একটু লুচি ভেজে নিচ্ছিলাম। এই সময়টা যা আনন্দ করেছি আমরা, ইয়ার্কি হাসি ঠাট্টা যেটা হয় আর কি সবাই মিলে রান্না বান্না করলে। দুপুর থেকে এতক্ষণের অপেক্ষা, কখন দাদাভাই কেক কাটবে। আবারও একটা সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি হয়ে রইল। আমরা যখন হোটেল থেকে বেরিয়েছিলাম সকালে, তখন ভেবেছিলাম বিকেল বা সন্ধ্যের মধ্যে আমরা আবারও হোটেলে ফিরে আসব। তো তেমনটা তো কোনো মতেই দাদা বৌদি হতে দেয়নি, নয়তো এই আনন্দটাই আমরা মিস করে যেতাম। আর সাথে রইল আমাদের তোলা একটা ছবিও। রাত প্রায় 11টা 11:30টার কাছাকাছি বাজে। দুইজন পুচকার একজনেরও ঘুম নেই। কি সুন্দরভাবে আজকে পুরো দিনটা আমাদের কাটিয়ে ফেললাম। রাত পোহালেই পরের দিন সকালবেলা আবারও হোটেলে ফিরে যেতে হবে, এই রাতটুকুই যা।
ব্যাস, দেখতে দেখতে পরের দিন সকাল, মন খারাপের শুরু যে আবারও এদেরকে ছেড়ে চলে যাব, আবার কবে আসবো, কবে দেখা হবে। পুতুলও এখন একটু ভাইয়ের সাথে খেলাধুলা করে নিচ্ছে। ব্যাস, তারপরেই আমরা এবার বেরিয়ে পড়ব। আর সাথে রইল এই দিনেরই তোলা কিছু ছবি। বেরিয়ে পড়েছি আমরা, এই যে হোটেলে চলে এসেছি। হোটেলে এসে আমরা এখানে অর্ডার দিয়ে দিয়েছিলাম একটু আলুর পরোটা। এই আলুর পরোটা খেয়ে আমরা আবারও বেরাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো চলো আজকের মতো টাটা।